আজ থেকে বিশ ত্রিশ বছর আগে, পঁচিশ ত্রিশ বছর আগে এদেশের অন্তর্দৃষ্টি সম্পন্ন আলেম ওলামারা, খতিব উবাইদুল হক সাহেব রহমতুল্লাহ আলাই, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাই, হযরত আল্লামা শামসুদ্দিন কাসমি রহমতুল্লাহ আলাই, হযরত মাওলানা ইদ্রিস সাহেব সন্দীপী রহমতুল্লাহ আলাই, হযরত মাওলানা ফজলুল করিম সাহেব শেখ চরমনাই রহমতুল্লাহ আলাই, হযরত মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই, হযরত আল্লামা মহিউদ্দিন খান সাহেব রহমতুল্লাহ আলাই সহ হযরত শেখ মুহসিন উদ্দিন দুদুমিয়া রহমতুল্লাহ আলাই সহ বড় বড় আলেমরা, আল্লাহওয়ালারা এই কথা বলেছিলেন। এনজিওরা যারা এদেশে এসেছে, এই ব্র্যাক, আশা, কারিতাস, এরা এদেশকে লুটপাট করবার জন্য, শোষণ করবার জন্য এসেছে। এরা হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানির নব্যরূপ। এরা এদেশে এসেছে এদেশকে কিছু দেবার জন্য নয়, সাহায্য করবার নামে এরা এদেশের শিক্ষা, সংস্কৃতি, কালচার, সভ্যতা সবকিছুকে নষ্ট করে, ধ্বংস করে এদেশের কালচারাল স্বাধীনতাকে ছিনিয়ে নিতে এসেছে। তারা তখন বলেছিলেন, অনেকে তাদের কথাকে কূপমণ্ডূকতা মনে করতো আর বলতো, হুজুররা খামাখা খালি ন্যারো মাইন্ডের কথা বলে, নিজেরা সাহায্য করতে পারছি না আর খালি কি করছি, অন্যদের সাহায্য বন্ধ করে দিচ্ছি। হিংসায় হুজুরদের গা জ্বলে। এরকম অমীয় বাণী মনে হয় তখন আপনারা শুনেননি, আমি শুনেছি। আবু জেহেল, আবু লাহাব, জগৎ শেঠ, উমিচাঁদ, রায় দুর্লভদের প্রেতাত্মাদের মুখে ওই কথাগুলো তখন আমরা শুনেছি। আজ জাতি পঁচিশ ত্রিশ বছর পরে সেই বাস্তবতা চোখের সামনে দেখছে। একটা উদাহরণ দিই, ব্র্যাক এসেছিল কি কি ঘোষণা দিয়ে, নেওয়ার না দেওয়ার? ঘোষণাটা কি ছিল তাদের? নিবে না দিবে, দেশকে স্বাবলম্বী করবে, গরিব দুঃখীর পাশে দাঁড়াবে। আহা, কিছুদিন পরেই দেখা গেল একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলেছে, আড়ং। এখন কি শুরু হলো, দেওয়া না নেওয়া? হুজুর, এটার মাধ্যমেও তারা সমাজকে অনেক কিছু দিচ্ছে। কি দিচ্ছে গো আঙ্কেল? এই যে গ্রামের পিছিয়ে পড়া গরিব দুঃখীদেরকে দিয়ে হস্তশিল্পের কাজ করাচ্ছে এবং তাদেরকে কিছু টাকা দিচ্ছে, তারা স্বাবলম্বী হচ্ছে। ওহ, তাই না? কি পরিমাণ টাকা দাও, মজুরি দাও, আর ওই জিনিসের দাম কোনটা ধরো তোমরা আড়ঙের দোকানে একটু বিচার করলেই পাওয়া যাবে, এর চেয়ে বেশি দরকার নাই। নামমাত্র মূল্যে ওদেরকে দিয়ে কাজ করায়, আর চড়া দামে, তার চেয়ে প্রায় দশ পনেরো গুণ বেশি দামে বিক্রি করে তারা। দিল না নিল, উপরে উপরে দেওয়া, আসলে কি বোঝাতে পারিনি, পেট ভরল না তাদের। একটা ব্যাংক করা দরকার, শুধু গরিবদের পকেট থেকে মারলে তো হবে না, আরও কিছু নিতে হবে। মধ্যবিত্তের পকেট মারলে হবে না, আরও নিতে হবে। নাম হলো ব্র্যাক ব্যাংক। মাশাআল্লাহ।
তারপরে দেখে এই ব্যাংকে সবাই আসে না, সোনালী আছে, রূপালী আছে, পূবালী আছে, ট্রাস্ট আছে, ইসলামী আছে, তারপরে আল আরাফা আছে, কত কি আছে, ওদিকে চলে যায়, এখানে কেন আসবে? এই জন্য চিন্তা করলো ব্যাংকের আর এখন কাউন্টার করা হবে না, মানে ব্যাংকের আর আলাদা ব্রাঞ্চ করা হবে না, এখন ভ্রাম্যমান ব্যাংক করে দাও, প্রত্যেকের পকেটে পকেটে যেন আমাদের ব্যাংক থাকে, সেই ব্যাংকের নাম বিকাশ, আপনার আমার পকেটে আছে। ইউনিভার্সিটিও করলো। কেন? এদেশের শিল্প সংস্কৃতি সভ্যতার ভেতরে মেইন স্ট্রিমে ঢুকে সেটাকে পয়জনাইজড করতে হলে ওইরকম একটা প্রতিষ্ঠান করতে হবে, না হলে পয়জনাইজড করা সম্ভব হবে না। প্রিয় উপস্থিতি, এরা এই সুদূর প্রসারী পায়তারা নিয়ে এগুলো। এই ব্র্যাক, আপনারা জেনে আনন্দিত হবেন, পুলকিত হবেন যে তারা ট্রান্সজেন্ডারের প্রমোটর, এদেশে সমকামিতা অনুপ্রবেশের প্রমোটর। কেমন ভিন্ন বলেন তো দেখি? হিজড়ার সমস্যা কোথায়, মাথায় না শরীরে? আর ট্রান্সজেন্ডারের সমস্যা কোথায়, শরীরে না মাথায়? হিজড়ার যে সমস্যাটা সেটা কি তার নিজের ইচ্ছাধীন না আল্লাহর দেওয়া? আর ট্রান্সজেন্ডারের সমস্যা কি তার আল্লাহর দেওয়া না নিজের ইচ্ছায়? নিজের ইচ্ছায় আল্লাহর দেওয়া সৃষ্টিকে সে চেঞ্জ করে ফেলছে। এই কারণে হিজড়ার যেহেতু নিজের ইচ্ছায় নয়, আল্লাহর ইচ্ছায়, কিছু করার নাই তার, এজন্যে হিজড়ার উপরে আল্লাহর রহমত, হিজড়াদের জন্য সকলকে সহানুভূতিশীল হতে বলা হয়েছে। আর ট্রান্সজেন্ডার যেহেতু আল্লাহ সুস্থ করে বানানোর পরেও, ভালো বানানোর পরেও সে নিজেকে অসুস্থ প্রকৃতি বানাচ্ছে, নিজে আল্লাহর সৃষ্টিকে চেঞ্জ করবার মতো অপচেষ্টা চালাচ্ছে, এজন্যে তার প্রতি রহমত নয়, তার প্রতি লানত। যে হাদিসখানা আমি আপনাদের সামনে পড়েছি, সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, মুসান্নাফে আব্দুর রাজ্জাকে ওই হাদিস এসেছে, ইমাম বুখারীর দাদা ওস্তাদের কিতাব, আর বরং দাদা ওস্তাদের ওস্তাদের কিতাব। আর ইমাম তিরমিজি শরীফ রহমতুল্লাহ আলাইহির যে তিরমিজি শরীফ আছে, সুনানুত তিরমিজি, সেখানেও আছে, সহিহ সনদে হাদিস এসেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন আল মুখান্নাসিনা মিনার রিজাল, ও সমস্ত ব্যক্তি পুরুষদের উপর যে সমস্ত পুরুষরা নারীর বেশ ধারণ করে।
নারী হয় নাই, কেটে ছিঁড়ে অপারেশন এখনো করে নাই, তাগয়ীরু খালকিল্লাহ করে নাই। লা তাবদীলা লি খালকিল্লাহ, আল্লাহর সৃষ্টিতে কোনো মৌলিক পরিবর্তন আনা যাবে না। তোমাকে বাবা আদমের স্ট্রাকচারে তৈরি করা হয়েছে, তুমি চেঞ্জ করে মা হাওয়ার স্ট্রাকচারে যেতে পারবে না। তোমাকে মা হাওয়ার স্ট্রাকচারে তৈরি করা হয়েছে, তুমি চেঞ্জ করে বাবা আদমের স্ট্রাকচারে যাওয়ার অধিকার তোমাকে আল্লাহ দেয়নি। তোমার শরীরের মালিক তুমি নও, আল্লাহ। লা তাবদীলা লি খালকিল্লাহ, এখনো শরীরের মৌলিক পরিবর্তন করেনি, শুধু পোশাক আশাকের পরিবর্তন করে শুধু পুরুষের পুরুষ হওয়া সত্ত্বেও নারীর বেশ ধারণ করেছে। নবীজি তার উপরে অভিশাপ দিচ্ছেন, আল্লাহর তার উপরে লানত করছেন। ওয়াল মুতারাজ্জিলাতি মিনান নিসা, যে সমস্ত নারীরা পুরুষের রূপ ধারণ করে তাদের উপরেও আল্লাহর রসুলের লানত, অভিশাপ, আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ। বুঝে থাকলে বলেন, ট্রান্সজেন্ডার, ট্রান্সজেন্ডারের উপর যে পুরুষ হিসেবে জন্ম নেওয়া সত্ত্বেও নারী মনে করে নিজেকে বা তার লিঙ্গ পরিবর্তন করবার অপপ্রয়াস চালায়, তার উপরে কি আল্লাহর রহমত না লানত? যে নারী নিজের শরীরকে পরিবর্তন করে পুরুষ বানাতে চায় অপারেশন করে, অথবা বানায়নি কিন্তু পুরুষের বেশ ধারণ করতে চায়, তার উপরে কি আল্লাহর রহমত না লানত? যার উপরে আল্লাহর লানত, তার সাথে সখ্যতা, তার প্রতি সহমর্মিতা এবং তাকে ভালোবাসা, তার হক নিয়ে উঠে পড়ে লাগা যে করবে তার উপরেও লানত। মেরে মুহতারাম দোস্ত, তাহলে বলেন ট্রান্সজেন্ডার এরা কি রহমত প্রাপ্ত না অভিশাপ প্রাপ্ত? এরা রহমত প্রাপ্ত না লানত প্রাপ্ত? লানত কি মোল্লা দিয়েছেন না আল্লাহ? আসতে বলুন, মোল্লা না আল্লাহ? অতএব ট্রান্সজেন্ডারের পক্ষে যে বা যারা কথা বলবে, ট্রান্সজেন্ডাররা মানসিক ভারসাম্যহীন পাগল, যারা ওদের পক্ষে যাবে ওরাও পাগল। প্রিয় উপস্থিতি, এটা কিরকম বিশৃঙ্খল সমাজ ব্যবস্থার জন্ম দেবে কল্পনাও করতে পারছেন না, যদি নাকি বাংলাদেশে ট্রান্সজেন্ডারকে বৈধতা দেওয়া হয়। এখনো এমন আইন হয়নি। পাশ্চাত্য জানে সমকামিতার দিকে সরাসরি বললে কখনো বাঙালি জাতিকে মানানো যাবে না। যে নামাজ পড়ে না সেও মানবে না, যে রোজা রাখে না সেও মানবে না, যে দিন ধর্মের উপরে আমল করে না সেও মানবে না। ঠিক কি ঠিক না? অতএব ব্যাক ডোর দিয়ে তারা সমকামিতাকে এদেশে ঢুকাবার অপপ্রয়াস চালাচ্ছে। সেই ব্যাক ডোরের নাম হলো ট্রান্সজেন্ডার।
আপনি জিজ্ঞেস করবেন এটা কিভাবে বলবো নাকি? কিভাবে বলবো? আসেন, বাংলাদেশে তো আইন হয়নি, আমেরিকাতে আইন হয়েছে। যে যা মনে করে সে সেটাই, তার অধিকার আছে, সে কি, এবং সমাজকে মেনে নিতে হবে, তার মতের প্রতি সম্মান দেখাতে হবে। ট্রান্সজেন্ডার আইনের মৌলিক জিনিস হলো এই, মানে যে নিজেকে যা মনে করছে, সে ছেলে হিসেবে জন্ম নেওয়ার পরে সে মনে করছে সে কি মেয়ে, অতএব সে যা মনে করছে সে আসলে তাই, সমাজকে সেটা মেনে নিতে হবে। এই হলো ট্রান্সজেন্ডার আইনের খোলাসা। তার মানে কেউ পাগলামিকে সুস্থতা মনে করছে, আর সকলকে মেনে নিতে হবে যে না সে সুস্থই। একজন ডাস্টবিন থেকে একটা মরা ছুঁচো নিয়ে এরকম করে চাবিয়ে চাবিয়ে এরকম করে ছিঁড়ছে, দুর্গন্ধ জাতীয় জিনিস খাচ্ছে, আর সে বলছে রোস্টটা খুব মজা, এই মুরগিটা কোত্থেকে এলো রে? মাথা ঠিক আছে না পাগল? ছুঁচোকে কি মনে করছে? মুরগি মনে করছে, রোস্ট মনে করছে, মুরগির রোস্ট। তাহলে বলেন তো দেখি, এই পাগল এই পাগলামি করার কারণে উপস্থিত জনতা সবাই কি বলবে, না না তুমি ভালো করে এটা খাও, এটা মুরগি, এটা বলবে? নাকি তাকে তার প্রতি সহমর্মিতা প্রদর্শন করে তাকে ধরে পাগলা গারদে পাঠাবে, অর্থাৎ পাবনাতে পাঠাবে, যেন সে সুস্থ হয়ে ভালো হয়ে আসে, মুরগি আর ছুঁচো যেন চিনতে পারে। বোঝাতে পারেনি মনে হয়। এখন যে যা মনে করে সে তাই। এটাই যদি হয় কিছুক্ষণের জন্য, আপনি ধরে নেন, ধরে নেন আমাদের বাংলাদেশে দুই দিনের জন্য এই আইনটা হলো, ধরে নেন, মানে সে জন্ম নিয়েছে ছেলে হিসেবে, সকলে জানে সে ছেলে, কিন্তু নিজেকে মনে করছে মেয়ে, অতএব তাকে এখন সবাইকে মেয়ে হিসেবে ট্রিট করতে হবে। আইন বলে সে মেয়ে, মনে করেন তার মন চায় সে মেয়ে, অতএব শরীফ সাহেব এখন আইনগতভাবে শরীফা মনে করেন। ছেলেটার নাম বাপ মা শরীফ রেখেছিল, এখন সে নিজেকে মনে করছে আমি শরীফ নই, আসলে আমি কি বলেন না কেন, শরীফা। আর ট্রান্সজেন্ডার আইন হয়ে গেল, ধরে নেন কিছুক্ষণের জন্য হয়নি, আলহামদুলিল্লাহ পাগলামির আইন ইনশাল্লাহ এই দেশে হবে না, আল্লাহ চায় তো। তারপরে হয়ে যাওয়ার পরে কি হলো, আইনগতভাবে উনি কি শরীফ না শরীফা? আসলে উনি কি আইনের দৃষ্টিতে কি শরীফা। এখন শরীফা যখন বিয়ে করবে, শরীফা তো একটা মেয়ে, সে কি বিয়ে কোনো মেয়েকে করবে না ছেলেকে করবে? বাংলাদেশের আইনে বৈধ কোনো মেয়ে মেয়ে ছেলে ছেলে বিয়ে? অতএব শরীফা বিয়ে করেছে বল্টু খানকে।
কাকে বিয়ে করেছে? বল্টু খান বা বল্টু মিয়া। বল্টু মিয়াকে যে উনি বিয়ে করলেন শরীফা, তো বল্টু কি একটা ছেলে, আর আইনের দৃষ্টিতে শরীফা একটা মেয়ে, কিন্তু তলায় আসলে কি? তো বিয়েটা কি মেয়ে আর ছেলেতে হয়েছে না ছেলে ছেলেতে হয়েছে? এবার বুঝতে পেরেছেন ট্রান্সজেন্ডারের মাধ্যমে সমকামিতার বৈধতা কিভাবে হয়? আমি বুঝাতে পারিনি আপনাদেরকে। ট্রান্সজেন্ডার হলো সমকামিতাকে প্রতিষ্ঠিত করবার জন্য ব্যাকডোর, যেই ব্যাকডোর দিয়ে এদেশের উপরে আল্লাহর অভিশাপ নামিয়ে আনার পায়তারা চলছে। যখন লূত আলাইহিস সালামের ওই জাতি, অবাধ্য জাতির উপরে আল্লাহ আযাব পাঠালেন, হযরত লূত আলাইহিস সালাম তার বাহিনী নিয়ে বেরিয়ে যাচ্ছেন। আযাব কি পাঠিয়েছেন জানেন? বিকট শব্দ, শব্দে এরা দিশেহারা, অস্থির, পাগলের মতো হয়ে গেছে। এট the same time উপর থেকে প্রস্তর বৃষ্টি শুরু হয়েছে, পাথরের বৃষ্টি। মুসাওয়ামাতান ইনদা রাব্বিক, উপর থেকে টপাটপ এক একটা করে পাথর পড়ছে, এখান দিয়ে ঢুকে আর যেই জায়গা দিয়ে ওই কাজ করতো ওই দিক দিয়ে বেরোয়, কিন্তু মরছে না। আল্লাহ এমন আযাব দিচ্ছেন, ভেতরে ছেদা করে চলে যাচ্ছে, কিন্তু মরছে না, অনুভূতি আছে, তড়পাচ্ছে। এই অবস্থায় হযরত জিবরিল আলাইহিস সালামকে আদেশ করলেন, আযাব কয়টা দেওয়া হলো? আল্লাহ আদেশ করলেন, এই ভূখণ্ডটা অভিশপ্ত হয়ে গেছে এই অভিশপ্ত লোকগুলার কারণে, এই ভূখণ্ডটাকে তলা থেকে উঠাও, উঠিয়ে আকাশের কাছে আনো। হযরত জিবরিল আলাইহিস সালাম তাই করলেন, পাখার আগা দিয়ে পুরা ভূখণ্ডটাকে উঠিয়ে এভাবে আকাশ পর্যন্ত নিয়ে গেলেন, এত উপরে নিলেন। হাদিস শরীফের মধ্যে আসে, তাদের মোরগের ডাক মালায়ে আলার প্রথম আসমানের ফেরেশতারা শুনতে পেয়েছে, এত উপরে নিয়েছে। আল্লাহ এবার বললেন, এটাকে এবার উপর করে দাও। এরা উপরে ছিল এতক্ষণ, এখন ওরা এটার তলায় যাবে, উপর করে দাও। ওখান থেকে উপর করে ফেলা হলো ওই জায়গাতে। উপর থেকে নিচে পড়ে এত জোরে এত বড় গর্ত তৈরি হলো, যা ছিল ওর এত নিচে ডেবে গেল, ওটা একটা সাগর হয়ে গেল। পৃথিবীতে এখনো আছে, জর্দানের কাছে আপনি যেতে পারেন ওই জায়গাতে ডেড সি, মৃত সাগর, আল বাহরুল মাইয়িত, মৃত সাগর। অন্যান্য সাগরের পানির সাথে এই সাগরের পানির কোনো মিল নাই, এটা আযাবের এরিয়া। আর যখন এই চিৎকার চেঁচামেচি চলছে, ওই মাথার উপরে পাথর পড়ছে আর আহাজারি চিৎকার চেঁচামেচি চলছে, হযরত লূত আলাইহিস সালাম বলছেন, খবরদার পিছনে ফিরে কেউ তাকাবা না, সামনে চলো, সামনে চলো, খবরদার পিছনে ফিরে তাকাবা না, সামনে চলো। কেউ তাকায় নাই। কিন্তু ওনার স্ত্রী, সে ওদের প্রতি করুণা বোধ করছিল, আহা ওদের কি কষ্ট হচ্ছে, ওদের মানবাধিকার লঙ্ঘিত হলো। ঘুরে তাকিয়েছে, তাকানোর সাথে সাথে ওদের মাথা, ওর মাথার উপরে ওই পাথর পড়েছে। এটা এত ভয়ঙ্কর জিনিস।
মেরে মোহতারাম দোস্ত, ট্রান্সজেন্ডারের মাধ্যমে আজকে আমাদের বাংলাদেশে সমকামিতার অনুপ্রবেশ ঘটানো হচ্ছে। এই অনুপ্রবেশকে যে কোনো মূল্যে রুখে দেবে এই জাতি। মানুষ এখনো এত পাগল হয় নাই যে পাগলকে সুস্থ মনে করবে, ঠিক কি ঠিক না? প্রিয় উপস্থিতি, যদি এমনই হয় যে যা মনে করে সে তাই, যে যা মনে করে সে তাই, আর এটার সমাজকে আর রাষ্ট্রকে এটা মেনে নিতে হয়, তাকে আইন করে দিয়ে দিতে হয় যে না, যে যা মনে করে সে তাই, তাহলে তো বাংলাদেশে লক্ষ লক্ষ প্রধানমন্ত্রী হয়ে যাবে। সবাই মনে করবে যে আমি তো প্রজা না, আমি তো মনে করছি আমি প্রধানমন্ত্রী। তো মাননীয় প্রধানমন্ত্রীকে পদত্যাগ করে পদ ছেড়ে দিবেন? আর ছেড়ে দেওয়া কি ঠিক হবে? কারণ যে মনে করছে ও সুস্থ না, ও পাগল, ওকে তো পাঠাইতে হবে কোথায়? ঠিক কি ঠিক না? বাস্তবের বিপরীত সে চিন্তা করছে। আল্লাহ বানিয়েছেন পুরুষ, বাস্তব হলো এটা। তার বাবা মা সবাই জানে সে পুরুষ, আর সে নিজেকে নারী মনে করে। বাস্তবের বিপরীত মনে করলে আর এটাকে সে লালন করলে বুঝতে হবে পাগল, তার জায়গা হলো পাগলা গারদ, পাগলা। আর নারায় তাকবীর দিয়ে না, একটু কথা শুনি, আমার সময় শেষ। মেরে মুহতারাম দোস্ত, এই আজাব আমাদের মাথার উপরে এখন ঝুলছে। আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে এই আজাবকে কি আমরা বরণ করব, নাকি এই আজাবকে সরিয়ে আল্লাহর রহমত যেটা আল্লাহ দিয়েছিলেন সেটা নেব। কোনটা চাই, লানত না রহমত? এই ট্রান্সজেন্ডার অভিশপ্ত লানত প্রাপ্তদের পক্ষে যে পক্ষাবলম্বন যে করবে সেও লানত প্রাপ্ত হবে, এদেশের জন্য লানত ডেকে আনবে, ঠিক কি ঠিক না? প্রিয় উপস্থিতি, ইত্তাকি ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ, ইমানদারের অন্তর্দৃষ্টিকে ভয় করো, কারণ সে নিজের চর্ম চোখে দেখে না, আল্লাহর দেওয়া নূর দিয়ে দেখে। আজ থেকে বিশ ত্রিশ বছর আগে, পঁচিশ ত্রিশ বছর আগে এদেশের অন্তর্দৃষ্টি সম্পন্ন আলেম ওলামারা, খতিব উবাইদুল হক সাহেব রহমতুল্লাহ আলাই, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাই, হযরত আল্লামা শামসুদ্দিন কাসমি রহমতুল্লাহ আলাই, হযরত মাওলানা ইদ্রিস সাহেব সন্দীপী রহমতুল্লাহ আলাই, হযরত মাওলানা ফজলুল করিম সাহেব শেখ চরমনাই রহমতুল্লাহ আলাই, হযরত মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই, হযরত আল্লামা মহিউদ্দিন খান সাহেব রহমতুল্লাহ আলাই সহ হযরত শেখ মুহসিন উদ্দিন দুদু মিয়া রহমতুল্লাহ আলাইহি সহ বড় বড় আলেমরা, আল্লাহওয়ালারা এই কথা বলেছিলেন, এনজিওরা যারা এদেশে এসেছে, এই ব্র্যাক, আশা, কারিতাস, এরা এদেশকে লুটপাট করবার জন্য, শোষণ করবার জন্য এসেছে। এরা হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানির নব্যরূপ। এরা এদেশে এসেছে এদেশকে কিছু দেবার জন্য নয়, সাহায্য করবার নামে এরা এদেশের শিক্ষা, সংস্কৃতি, কালচার, সভ্যতা সবকিছুকে নষ্ট করে, ধ্বংস করে এদেশের কালচারাল স্বাধীনতাকে ছিনিয়ে নিতে এসেছে। তারা তখন বলেছিলেন, অনেকে তাদের কথাকে কূপমণ্ডূকতা মনে করতো আর বলতো, হুজুররা খামাখা খালি ন্যারো মাইন্ডের কথা বলে, নিজেরা সাহায্য করতে পারছি না আর খালি কি করছি, অন্যদের সাহায্য বন্ধ করে দিচ্ছি। হিংসায় হুজুরদের গা জ্বলে। এরকম অমীয় বাণী মনে হয় তখন আপনারা শুনেননি, আমি শুনেছি। আবু জেহেল, আবু লাহাব, জগৎ শেঠ, উমিচাঁদ, রায় দুর্লভদের প্রেতাত্মাদের মুখে ওই কথাগুলো তখন আমরা শুনেছি। আজ জাতি পঁচিশ ত্রিশ বছর পরে সেই বাস্তবতা চোখের সামনে দেখছে। একটা উদাহরণ দিই, ব্র্যাক এসেছিল কি কি ঘোষণা দিয়ে, নেওয়ার না দেওয়ার? ঘোষণাটা কি ছিল তাদের? নিবে না দিবে, দেশকে স্বাবলম্বী করবে, গরিব দুঃখীর পাশে দাঁড়াবে। আহা! কিছুদিন পরেই দেখা গেল একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলেছে, আড়ং। এখন কি শুরু হলো, দেওয়া না নেওয়া? হুজুর, এটার মাধ্যমেও তারা সমাজকে অনেক কিছু দিচ্ছে। কি দিচ্ছে গো আঙ্কেল? এই যে গ্রামের পিছিয়ে পড়া গরিব দুঃখীদেরকে দিয়ে হস্তশিল্পের কাজ করাচ্ছে এবং তাদেরকে কিছু টাকা দিচ্ছে, তারা স্বাবলম্বী হচ্ছে। ওহ, তাই না? কি পরিমাণ টাকা দাও, মজুরি দাও, আর ওই জিনিসের দাম কোনটা ধরো তোমরা আড়ঙের দোকানে, একটু বিচার করলেই পাওয়া যাবে, এর চেয়ে বেশি দরকার নাই। নামমাত্র মূল্যে ওদেরকে দিয়ে কাজ করায়, আর চড়া দামে, তার চেয়ে প্রায় দশ পনেরো গুণ বেশি দামে বিক্রি করে তারা। দিল না নিল, উপরে উপরে দেওয়া, আসলে কি বোঝাতে পারিনি, পেট ভরল না তাদের। একটা ব্যাংক করা দরকার, শুধু গরিবদের পকেট থেকে মারলে তো হবে না, আরও কিছু নিতে হবে। মধ্যবিত্তের পকেট মারলে হবে না, আরও নিতে হবে। নাম হলো ব্র্যাক ব্যাংক। মাশাআল্লাহ।
তারপরে দেখে এই ব্যাংকে সবাই আসে না, সোনালী আছে, রূপালী আছে, পূবালী আছে, ট্রাস্ট আছে, ইসলামী আছে, তারপরে আল আরাফা আছে, কত কি আছে, ওদিকে চলে যায়, এখানে কেন আসবে? এই জন্য চিন্তা করলো ব্যাংকের আর এখন কাউন্টার করা হবে না, মানে ব্যাংকের আর আলাদা ব্রাঞ্চ করা হবে না, এখন ভ্রাম্যমান ব্যাংক করে দাও, প্রত্যেকের পকেটে পকেটে যেন আমাদের ব্যাংক থাকে, সেই ব্যাংকের নাম বিকাশ, আপনার আমার পকেটে আছে। ইউনিভার্সিটিও করলো। কেন? এদেশের শিল্প সংস্কৃতি সভ্যতার ভেতরে মেইন স্ট্রিমে ঢুকে সেটাকে পয়জনাইজড করতে হলে ওইরকম একটা প্রতিষ্ঠান করতে হবে, না হলে পয়জনাইজড করা সম্ভব হবে না। প্রিয় উপস্থিতি, এরা এই সুদূর প্রসারী পায়তারা নিয়ে এগুলো। এই ব্র্যাক, আপনারা জেনে আনন্দিত হবেন, পুলকিত হবেন যে তারা ট্রান্সজেন্ডারের প্রমোটর, এদেশে সমকামিতা অনুপ্রবেশের প্রমোটর। বলেন, যদি কেউ সমকামিতার পক্ষে যায় আর তার সাথে কেউ সম্পর্ক রাখে, তার প্রতি সহমর্মিতা প্রকাশ করে, ইমান থাকবে না যাবে? আমি বলবো না, আপনারা বলেন। রহমত পাবে না লানত পাবে? অতএব ব্র্যাককে বয়কট করা এখন ইমানের দাবি, সময়ের দাবি, দেশপ্রেমের দাবি, নতুবা দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, কালচার, কৃষ্টি, সভ্যতা ধ্বংস হয়ে যাবে। ঠিক কি ঠিক না? এখন থেকে ওদের এই মাল কিনবেন, এখন থেকে নগদ লেনদেনের জন্য নগদ আছে, রকেট আছে, ওগুলা নেবেন। যাদের কাছে বিকাশ আছে, খালাস। পারবো না ইনশাআল্লাহ? কে কে পারবো হাত উঠিয়ে দেখাই তো দেখি, সমকামিতার বিরুদ্ধে দাঁড়াতে দেখি কে কে পারবো। আল্লাহ কবুল করেন, রহমত প্রাপ্তদের অন্তর্ভুক্ত করুন, আমিন। প্রিয় উপস্থিতি, আলোচনার শেষ পর্যায়ে আমি শরীফ শরীফার গল্প নিয়ে কিছু বলতে যাব না, আলেম ওলামারা বলবেন, ওটার ভিতরেও এই জিনিসই, কিন্তু কিভাবে যে আছে এটা একটু ধরিয়ে দিতে পারলে হয়তো ভালো হতো। সময় আপনাদেরও কম, আমারও কম। মেরে মোহতারাম দোস্ত, যে যা মনে করে সে তাই, এটা যদি হয় আর আমেরিকা জাতিসংঘের মাধ্যমে আমাদেরকে এটা গিলাতে চায়, তাহলে আমার কাছে একটা কথা আছে। হঠাৎ পাটকেল ঘাটাবাসী মনে করলো যে তারা আমেরিকান নাগরিক, তারা বাংলাদেশের নাগরিক নয়। তারা মনে করছে যে আমরা জন্মগ্রহণ করেছি তো বাংলাদেশিতে, কিন্তু মনে হচ্ছে আমার কাছে বাই বর্ন আমি আমেরিকান। তো যে যা মনে করে তাই, সমাজকে তাই মেনে নিতে হবে। যদি তাই হয় তো পিটার হাসকে ধরে আনেন, ধরে এনে চৌরাস্তায় দাঁড় করায় বলেন কাঁচা কঞ্চি রেডি আছে, পাশা লাল করে দিব যদি সবগুলাকে পাসপোর্ট ইস্যু না করিস।
সবগুলাকে আমেরিকান পাসপোর্ট দে, কারণ যে যা মনে করে তাই, সমাজকে সেটা মেনে নিতে হবে। ট্রান্সজেন্ডার মনে করছে সে ছেলে, কিন্তু সে নিজে মনে করছে মেয়ে, এই পাগলের পাগলামি মেনে নিতে হবে। একজন ট্রান্সজেন্ডার মেয়ে, আল্লাহ তাকে তৈরি করেছেন মেয়ে, সমাজ জানে মেয়ে, বাস্তবতা মেয়ে, সে অবাস্তব কল্পনা করে যে সে ছেলে, সে নিজেকে ছেলে মনে করে আর পরিবর্তনের চেষ্টা করে। এটাকে যদি মেনে নিতে হয় সমাজকে, তাহলে এটাও মেনে নিতে হবে। বাস্তবতার নিরিখে একজন বাংলাদেশি বাই বর্ন, সে বাংলাদেশি জন্মগতভাবে, সে হঠাৎ মনে করছে সে আসলে বাই বর্ন আমেরিকান। অতএব পিটার হাস, তুমি তোমার হোমকে বলো তাড়াতাড়ি এদের সবাইকে কি করতে, পাসপোর্ট দিতে, আমেরিকান নাগরিক হবে এরা সবাই, সকলকে পাসপোর্ট ইস্যু করো। পাগলামির একটা সীমা থাকা দরকার। আপনি গেলেন মনে করেন আড়ং, দশ হাজার টাকার বাজার করলেন, কয় হাজার টাকা বাজার করে বিল দেওয়ার সময় একটা দশ টাকার নোট এগিয়ে দিলেন। বলতে লাগলো, স্যার আরো ন হাজার নশো নব্বই টাকা বাকি আছে, আপনি স্যার দশ টাকা দিয়েছেন। হাই, আমি কোথায় দশ টাকা দিলাম, তোমাকে দশ হাজার টাকা দিলাম। স্যার ভিডিও ক্যামেরা আছে দেখুন, আপনি দশ টাকা দিয়েছেন, এই যে এই সেই দশ টাকা। আশ্চর্য কারবার, তুমি বুঝতে পারছো না, এই টাকাটা নিজেকে মনে করছে সে দশ হাজার টাকা। ও নিজেকে যা মনে করবে তোমার তা মেনে নেওয়া উচিত। তোমার প্রতিষ্ঠান তো তাই বলে, যে যা মনে করে তাই। কি বলেন আপনি, এটা দশ হাজার টাকা হয় কিভাবে? এখানে দশ টাকা লেখা আছে। দাঁড়াও আমি এখনই লিঙ্গ চেঞ্জ করে দিচ্ছি, দাও অপারেশন করে দিই। এক দুই তিন, তিনটে দানা বসিয়ে দিলেন আপনি গোল গোল করে। এখন সে কি হয়ে গেল? দশ টাকার নোট হয়ে গেছে দশ হাজার টাকা। দেন নিবে, যে যা মনে করে সে তাই। এটা তো পাগলের কথা। হঠাৎ একজন মনে করবে যে আমি তো বাংলাদেশের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি তাহলে সেই পদ ছেড়ে দিবেন? আর না ছেড়ে দেওয়া ঠিক হবে, বরং যে মনে করছে তাকে পাগলা গারদে পাঠাতে হবে। ঠিক কি ঠিক না? সবাই বলবে। আল্লাহ তাআলা এই উম্মাদদের হাত থেকে, এই ট্রান্সজেন্ডার নামক পাগলদের হাত থেকে, তাদের সমর্থক পাগলগুলার হাত থেকে, তাদের প্রমোটর পাগলগুলার হাত থেকে এবং আল্লাহর আযাবের হাত থেকে আমাদের এই দেশকে রক্ষা করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।